Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো আলু পোস্ত। তাহলে বন্ধুরা চলুন, এই ধরনের আলু পোস্ত হলে আর কিছুই লাগবে না। যদি ভাতের সঙ্গে খাওয়া হয় তাহলে ওই আলু পোস্তর সঙ্গে একটু মুসুরির ডাল হলে, পাতে একটু লেবু আর একটু যদি ঘি থাকে তাহলে আর তাহলে আর কোনো কথাই নেই। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। এখানে বড় বড় সাইজের তিনটে আলু আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে জলে ফেলে রেখেছি। এবার একটা বটি দিয়ে আমি চৌকো আকারে গোল গোল করে আলুগুলো এখানে কেটে নিলাম। তিনটে আলু কেটে নিতে এতটা পরিমাণ হয়েছে। এবার আমি গ্যাসে কড়াইটা আগে থেকে বসিয়ে গরম করে নিয়েছি। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের আলু পোস্তটা আমি সর্ষের তেল দিয়ে তৈরি করব। তার তেলটা গরম করে নিয়েছি। এবার আলুটাকে তেলের মধ্যে দিয়ে আমি একটু ভেজে নিব। আলুটা ভাজবো এখানে আমি অল্প একটু লবণ দিয়ে। তাহলে বন্ধুরা আপনারা একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি আর সামান্য একটু এক চিমটেখানি হলুদ দিলাম। এবার আলুটাকে আমি এখানে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। তাহলে বন্ধুরা যেভাবে আমি আজকে আলু পোস্তটা তৈরি করছি, আপনারা একবার হলেও অবশ্য এইভাবে আলু পোস্তটা তৈরি করে খাবেন, জাস্ট জমে যাবে। এখানে কিছুটা আমি ভাজা কাজু বাদাম নিয়েছি। আবার পোস্ত নিব, এখানে তিন থেকে চার চামচের মতো পোস্ত নিলাম। আর নেব এখানে তিন চামচের মতো সাদা তিল। একসঙ্গে একটা মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নিব। পোস্ত, বাদাম আর সাদা তিল দিয়ে যদি আপনারা একবার আলু পোস্ত তৈরি করেন তাহলে খেতে খুব মজা হয়। একবার তৈরি করে খেলে আপনারা বুঝতে পারবেন কতটা টেস্টফুল আলু পোস্তটা হয়েছিল। এবার এটাকে সরিয়ে রেখে আমি আলুগুলোকে লাল লাল করে মোটামুটি ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন আলুটা কিভাবে আমি এখানে ভেজে নিয়েছি। কিছুক্ষণ নাড়ার পরে আমি আলুগুলোকে তুলে নিব।
এই ধরনের আলু পোস্ত থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। আর বাচ্চাদেরকে যদি এই ধরনের আলু পোস্ত তৈরি করে দেন তাহলে আর কোনো কথা হবে না। এবার আলুগুলোকে আমি তুলে নিলাম কড়াই থেকে। এই ভাজার পর এতটা পরিমাণে হয়েছে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, সেই সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের দেখতে সুবিধে হবে। এবার কড়াই থেকে আলুটা নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে আবারও কিছু সর্ষের তেল নিলাম, নিয়ে তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। সঙ্গে এখানে এক চামচ কালো জিরে নিলাম। এবার একসঙ্গে ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিব। কালো জিরে থেকে একটা স্মেল বেরিয়ে আসার পর আমি এখানে খুব বড় সাইজের একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে আমি মেরে নিব। পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে একটা টমেটো দিলাম, মাঝারি সাইজের টমেটো কেটে চার টুকরো দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে একটুও ভেজে নিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজতে ভাজতে একেবারেই আমার লাল হয়ে এসছে। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম, কাজু বাদাম, পোস্ত, সাদা তিল, ওই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেস্ট বলতে এর সঙ্গে পোস্তটা বেশি পরিমাণে আছে। তাহলে এবার এই মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এর সঙ্গে দিব এখানে এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে হালকা করে একটু অল্প হলুদ দিলাম, হাফ চামচের থেকেও আরও কম। এবার একসঙ্গে আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু পোস্ত আছে, বাদাম আছে, সাদা তিল আছে, ওইটা তেলের মধ্যে মেরে নিতে হবে। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে আমার মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও রিলিজ হয়ে গেছে। এরপর এখানে আমি যে আলুটা ভেজে রেখেছি ওই আলুটা অ্যাড করে দিব। মশলাটা যত কষাবেন তত টেস্ট হবে। এই ধরনের আলু পোস্ত হলে আর কিছু দরকার হবে না বন্ধুরা। আপাতত একবার হলেও আপনারা বানিয়ে দেখুন কত সুন্দর আলু পোস্ত হয়। এইভাবে আপনারা ঝিঙ্গা পোস্তও করতে পারেন। তাহলে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে মশলাগুলোকে আমি এখানে ভালো করে কষিয়ে নিব।
অবশ্যই অবশ্যই একবার হলেও তৈরি করবেন। আর আমার আজকের আলু পোস্ত রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে আজকে রেসিপিটা আমার কেমন হয়েছে। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি মোটামুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর এখানে অল্প একটু জল দিব। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের দূরে কাছের আত্মীয় বন্ধুবান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে এবার জলটাকে দিয়ে ভালো করে আমি চারধার থেকে মুছে জলটার সঙ্গে আলুটা আর মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, কালারটাও দারুণ এসছে। অনেকে আবার সাদা সাদা আলু পোস্ত পছন্দ করেন, তবে আমার মনে হয় একটু হলুদ দিয়ে তৈরি করলে খেতেও ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। এই আলুগুলো মোটামুটি এখানে সেদ্ধ হয়ে এসছে, কারণ আলুগুলো তো আগে তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি, তাই আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। তবু আমি এখানে দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিব। এইবার দশ মিনিট ঢাকনা চাপা দিলাম। ঢাকনাটা খোলার পর দেখুন বন্ধুরা, আলু পোস্ত আমার হয়ে এসছে, কত সুন্দরভাবে কালারটাও দারুণ এসছে। এইভাবে আপনারা আলু পোস্ত রেসিপিটা তৈরি করতে পারেন। কত সুন্দরভাবে, এটা তো আগের দিনের ভিডিও, এবং খেতেও খুব সুন্দর হয়েছিল এবং টেস্টফুল হয়েছিল। আলুগুলো দেখলেন বন্ধুরা সেদ্ধ হয়ে এসছে। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। হয়ে আসার পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে একটা চামচ দিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আলু পোস্তটা হয়েছে। তবে এখানে আমি একেবারে শুকনো করিনি, কারণ কিছুক্ষণ পর আলু থেকে এই জুসটা আর থাকবে না, শক্ত শক্ত হয়ে আসবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.